পাকিস্তানের ভেতরে ঢুকে পাকিস্তানি জঙ্গিদের খতম করে ৯টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে পাকিস্তান সরকার দ্বারা ললিত পালিত পোষিত জঙ্গি মাসুদ আজাহারের গোটা পরিবারের সদস্যদের খতম করে বিশ্বের কাছে নিজের শ্রেষ্ঠত্ব তুলে ধরল ভারতের বীর সেনারা। দেশের বীর সেনাদের বীরত্বের কথা তুলে ধরতে আলিপুরদুয়ারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পেহেলগাঁওয়ের নারকীয় ঘটনায় হামলা, তার প্রত্যুত্তরে ভারতের অপারেশন সিন্দুর। পাকিস্তানের মাটিতে ঢুকে জঙ্গি ঘাঁটি ধ্বংস করা এবং জঙ্গি নিকেশ করা অপারেশন সিন্দুর সাফল্যে তুলে ধরতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ২৯শে মে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ময়দানে আসছেন। আজ সন্ধ্যায় ফালাকাটা ব্লকের ৯ মাইল বাজারে বিজেপি কর্মীরা একটি পথসভার মধ্যে দিয়ে সাধারণ মানুষকে প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত থাকার বার্তা দেন। এই নিয়ে ৯ মাইল বাজারে বিজেপির আলিপুর জেলা সহ সভাপতি নারায়ণ মণ্ডল কি বললেন দেখুন।
আজকে আপনাদের কি কর্মসূচি এটা?
আগামী 29শে মে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের প্রথম সফর, অর্থাৎ অপারেশন সিঁদুরের পর এই প্রথম তিনি আমাদের পশ্চিমবঙ্গে আলিপুর দুয়ারের প্যারেড গ্রাউন্ড ময়দানে উপস্থিত হচ্ছেন। মানুষ, দেশপ্রেমী মানুষদের সম্বর্ধনা দেওয়ার জন্যে এবং আমাদের সৈন্যবাহিনী যারা বীরত্বের সাথে এই অপারেশন করেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্যেই তিনি আমাদের আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ময়দানে তিনি 29শে মে আসবেন।